একটু দেখো পুরো অল বডি কাজ করে এরকম এটা হলো আজক দেখতে পাচ্ছ মাত্র একশো আশি টাকা আর এটা একমাত্র পাবে আদিত্য শাড়ি অবস্থা ঠিক আছে তো এখানে জেরিয়ে দেখছো সবই একশো তার থেকেও বারবার দেখো সাদা শাড়ি লাল বাড় যেগুলো দেখছো এগুলো কিন্তু খুচরোর কাজেও অনেক সময় লাগে তখন আমাদের তাই না এটা আর খুললাম না কিন্তু সমস্ত কাজ সারিয়েই দেখো পুরো কাজ হয় এটা কি শুধু এই খুচরো রেট না পয়গি রেট আছে এর এরও আপনারা যখন হোলসেল নেবেন অবশ্যই এটা কম করা হবে তো এখানে কাজ করো তো এখানে যে শাড়িগুলো আছে পুরোটাই কিন্তু এরকম বডি কাজ করো মাত্র একশো আশি টাকায় আর এটা একমাত্র ভাবে আদিত্য শাড়ি অবস্থা ঠিক আছে তো তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো তো পুরো ঠিকানাটাই তোমাদেরকে আমি দিয়ে দেবো আর ফোন নাম্বারটাও আমি তোমাদেরকে আমি দিয়ে দেবো তো বন্ধুরা তারপরে দেখো এখানে আছে সফট জামদানি এগুলো দুশো তিরিশ টাকা থেকে শুরু তো এখানে অনেক রকম জামদানির স্টক আছে তো সেগুলো আমি তোমাদের কাছে পরে দেখাচ্ছি তো চলে এটা

লাল শাড়ি কিন্তু আমাদের অনেক কাজে লাগে জানো তো অনেকে আছে যেগুলো কালো পছন্দ করে না লাল পরে দেখো লাল শাড়ি কিন্তু অনেক কাজে যাবো পুরো অল বডি কাজ করে না আঁচলটা বুঝতে পারছো সব দাম অনেক রকমের কালেকশন আছে অনেক রকমের তোমরা তাড়াতাড়ি চলে আসো আদিত্য শাড়ি অবস্থায় ঠিক আছে

আর তোমরা কাছে না এলে বুঝতে পারবে না অনেক রকমের কালার আছে অনেক রকমের কোয়ালিটি আছে দেখো হাতনা দাও বুঝতে পারবে না শাড়ির কোয়ালিটিগুলো কি রকম তোমরা একবার হাত দিয়ে ডেকে বুঝতে পারবে শাড়ির কোয়ালিটিগুলো কি রকম জামদানি এখানে অনেক রকমের অনেক রকমের যারা পুজোতে যায় তাদের জন্য এগুলো তো সুন্দর হবে তে অসাধারণ অসাধারণ

তো পুরোটাই কাজ করা শাড়ির পুরো শাড়িটাই কাজ করা তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের মানে কালার আছে মানে তো বন্ধুরা তোমাদের তো অনেক জামদানি দেখালাম তো এখন একটা বেস্ট জামদানি তোমাদের দেখাচ্ছি দেখো এটা সচরাচর তোমরা কোথাও পাবে না এটা হলো নেট জামদানি তো চলো তারপরে কোয়ালিটা দেখছি তোমরা তো ওখান থেকে বুঝতে পারছো না কিন্তু তোমরা কাছে না হলে অবশ্যই বুঝতে পারবে না

ওহ এটা তো খুবই সুন্দর মানে পুরো বডিটাই এত সুন্দর কাজ ভাবা যায় না আর বন্ধুরা এই শাড়িটার মধ্যেও কিন্তু মিনা কাজ করা আছে আর তোমাদের একটা কথা বারবার বলছে এই শাড়িটা কিন্তু আদিত্য শাড়ি হাউজেই পাবে আর কিন্তু কোত্থাও পাবে না

অসাধারণ অসাধারণ যারা কালো পছন্দ হ্যাঁ যারা কালো পছন্দ তাদের জন্য তো মনে হচ্ছে লাল সাদা ব্লু অনেক রকম কালার আছে দেখা যাচ্ছে দারুন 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 কালারটা যেরকম লাগছে যে পড়বে তাকেও সুন্দরই লাগবে

কারণ এটা নিজস্ব প্রোডাকশনে তৈরি শাড়িটা দেখো পুরো শাড়ি কাজ করে অল বডি কাজ অল বডি কাজ অল বডি কাজ কালারটা ঠিক আছে আর অনেক কত সাদা শাড়ি লাল একটু আমাদের কালেকশন দেখানো হয় সামনে তো পুজো তো এই সাদা শাড়ি লাল কিন্তু আমাদের লাগে তাই না লাল শাড়ি সাদা কালার এখন লাগে তাই তো আদিত্য সাইয়াম এই দেখো এখানে তো কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে আর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যাঁ তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো আমি স্ক্রিনেও পুরো ভিডিও পুরো স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো সেটাতেও তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো ঠিক আছে ও মানে কেউ যদি আসে কেউ যদি আসে মানে দূর থেকে ফোন এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে অল টাইম এই ফোন নাম্বারটা অল টাইম পাবে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও কন্ট্যাক্ট করতে পারে শিয়ালদা থেকে শান্তিপুর একদম লাস্ট অফিস তো ওখানে নেমে টোটো করে মাত্র দশ মিনিটের রাস্তা দশ মিনিটের আদিত্য শাড়ি হাউস বারো নম্বর জাতীয় সড়কের একদম পাশে আর তাতেও যদি আপনাদের কোনো প্রবলেম হয় স্কিম এই নাম্বারটাতে আপনার কন্ট্যাক্ট করে নেবেন ওরা অনেক রকমের শাড়ি তো দেখলাম চলো ভাই একটু বাংলাদেশি শাড়ি দেখেছে দেখো বাংলাদেশে হ্যান্ডলুম শাড়ি দেখতে পাচ্ছো দেখো কালার কমিশনগুলো একটু দেখো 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 কালার কত রকমের কালার আছে আর এগুলো সব কিন্তু পাঁচশো ঠিক আছে পাঁচশো এত কম দাম আর তোমাদের কিন্তু বাংলাদেশের শাড়ি হাতের কাছে

আচ্ছা আচ্ছা হ্যাঁ সেটাই দেখা যাচ্ছে এখানে প্রচুর কালার কমিউনিকেশন আছে লাল কালো মানে লাগবে সেই মতন অবস্থা এই শাড়িরও তাই এত কালার এত কালার

খুব সুন্দর খুব সুন্দর কাতান ও এর সাথে তো ব্লাউজ পিস থাকে তাই তো কারণ আপনাদের কাছ থেকে তো শাড়ি নিতে গেলে ব্লাউজ পিস পাবোই আচ্ছা এটার এটা এটার কি শুধু ছোট প্রিন্ট আছে বড় নাকি বড় প্রিন্টও আছে দেখি একটু ওই এই কালারটা না একটু ব্লু কালারটা দেখেন দেখি ওটা কেমন লাগে

মানে কম থেকে বেশি থেকে অনেক রকমের দামের আছে অরজিনাল যদি বালুচরি পেতে চাও অবশ্যই আদিত্য শাড়ি হাউসে আসতে হবে দেখো পুরো পিওর এ দেখো বালুচরি আর পুরো কিন্তু জরিপ কাজ আর এই সব শাড়িগুলো এখানে দাম কত তাহলে আপনাদের এটা হাজার পঞ্চাশ এটা হাজার পঞ্চাশ টাকা আছে তো অনেক রকম ধরনের আছে চব্বিশশো টাকা দামেরও আছে এটা হাজার পঞ্চাশ